আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে একটি ব্যাকলিংক ক্রিয়েশন, যেখান থেকে আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে যদি আপনি এরকম ভিডিও সবার আগে পেতে চান। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এখানে। এই যে আমার ওয়েবসাইটটা আমি দিয়ে রাখছি, এখানে যদি আমি ক্লিক করি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়েবসাইট দিয়ে রাখছি। এখন যদি আমি এখানে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে গেছে। তো এটা একটি কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। আর আমরা যদি এটাকে এখন তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করছি। এখন যদি এটাকে আমি শেয়ার করি, এখন কপিটা হয়ে গেছে, কপি হয়ে গেছে। এখন যদি আমি ইগনিটো মোডে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এটা কি লাইভ আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে লিস্টিংটা, যে একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি, এটা কিন্তু এখন লাইভ আছে, অর্থাৎ এটা পাবলিশ হয়ে গেছে। এটা দ্রুত গুগলে ইন্ডেক্স হবে। ভিউয়ার্স, এটা কিন্তু দ্রুত গুগলে ইন্ডেক্স হবে। তো ভিউয়ার্স, এখন চলেন এটাকে এখানে কিভাবে একটি ই করবেন, এখানে একটি ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করবেন, খুবই সহজ। আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, আপনারা সাইটটি নোট ডাউন করে নেন। এখান থেকে আপনারা নোট ডাউন করে এখানে আপনারা এই সাইটটিতে লগ ইন হয়ে একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন, সাইন ইন এবং রেজিস্টার। তো এখানে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু এখন ক্রিয়েট করা আছে, আমি লগ ইন হচ্ছি।
তো ভিউয়ার্স, আমার এখানে লগ ইন হয়ে গেলাম। লগ ইন হয়ে গেলার পরে দেখতে পাচ্ছেন যে আমার এই যে দেখা দেখাচ্ছে, আমার লিস্টটা দেখাচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন তো এভাবেই আপনি এখানে এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এই যে প্লাস দেখতে পাচ্ছেন, প্লাস এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে আবার ডিটেলস দেবেন, আবার বিজনেস নেম দিবেন, বিজনেস অ্যাড্রেস দিবেন, সিটি দিবেন, জিপ কোড দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই যে এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে ওয়েবসাইট দিতে পারবেন এবং ডিসপ্লে ওয়েবসাইট দিতে পারেন। এখানে দুইটা এক দুইটা ওয়েবসাইট দিতে পারেন, একটা ব্লগ সাইট দিতে পারবেন। মোট কথা আপনি এখানে তিনটা ওয়েবসাইট দিতে পারবেন। তারপর সোশ্যাল মিডিয়া প্রোফাইল আছে, এখানে অনেক কয়েকটি আছে, আপনি দিতে পারেন। তো বিয়ার তারপরে এখানে লোকেশন দিবেন, এখানে ট্যাগ দিবেন, দিবার পরে এখানে অ্যাড দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে আপনার ওয়েব আপনার যে ডিটেলস এখানে অ্যাড হয়ে যাবে এবং এটা পাবলিশ হয়ে যাবে।
ব্যাকলিংকের যে সাইট লিস্ট আছে, আমি যেখান থেকে ওয়েবসাইট সংগ্রহ করে ভিডিও বানাই সেই লিস্টটা যদি পেতে চান তাহলে ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটটিতে চলে এসে এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে এখানে পাঁচশো প্লাস প্রোফাইল ব্যাকলিংক সাইট আছে, লিস্ট আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সাতশো, এখানে হাই দিয়ে সাইট, এখানে সাতশো, এখানে পাঁচশো। আপনি যদি এই লিস্টগুলো পেতে চান ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই লিস্টগুলো যদি পেতে চান ভিউয়ার্স তাহলে এই সাইটটিতে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সাতশো প্লাস ওয়েবসাইটের লিঙ্ক আছে, আপনারা এই সাইটেতে চলে আসবেন। এই সাইটেতে চলে আসে আপনারা এখান থেকে এই ওয়েবসাইটগুলিতে যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন তাহলে একটা ওয়েবসাইটের জন্য যথেষ্ট, আর লাগে না। তো ভিউয়ার্স আশা করি আপনারা এই সাইটটিতে চলে আসতে পারবেন। আপনারা আবারও দেখে রাখেন, এই সাইটের লিস্টটা দেখে রাখেন।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। শেষ করার আগে ভিউয়ার্স আবারও বলে রাখি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।